হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে হচ্ছে বাজার পাঠিয়েছে, একটা বড় ইলিশ মাছ ছিল, আর এখানে ছিল মিষ্টি কুমড়া, লাল শাক। এই তো আমার শাশুড়ি এদিকে হচ্ছে শাক বেছে দিতেছে, আর এখানে হচ্ছে বুট আলু সিদ্ধ করে নিয়েছি। আমার ননদ হচ্ছে আলুর চপ আমি ভাজবো, আমার ননদ বানিয়ে দিতেছে। আর এদিকে হচ্ছে তরকারি বসিয়ে দিতেছি একটা। এখানে হচ্ছে আলু দিয়ে, না আলু না, এখানে হচ্ছে টমেটো পেঁয়াজ দিয়ে খল্লা মাছ রান্না করব হাতে মেখে। এই তো আমি এখানে সব কিছু মশলা ভালো করে দিয়ে মেখে বসিয়ে দিয়েছি। এখন মাছটা প্রায় হয়ে এসেছে। এখন এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশি করে। আর এদিকে লাল শাকটা বাগার দিয়ে নিয়েছি, লাল শাকটাও হয়ে এসেছে। আর এখন হচ্ছে ভাজাভুজি করে নেব। এদিকে হচ্ছে বোড়ার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিয়েছি। আর এদিকে হচ্ছে ইলিশ মাছটা কেটে নিয়েছি। ইলিশ মাছটা দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। আর এদিকে হচ্ছে খল্লা মাছের তরকারিটাও হয়ে গেছে। আর এই তো এদিকে আমার ননদ বানিয়ে দিয়েছে আলুর চপেরই। আর এখানে হচ্ছে আমি যে তরকারি বসিয়ে দিতেছি, এখানে হচ্ছে মিষ্টি কুমড়াটা ভালো করে কষিয়ে নিতেছি। এখন এই যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতন। আর এদিকে হচ্ছে ছোটো মেয়ের জন্য এক পিস মাছ ভেজে নিতেছি, ও আবার ভাজা মাছটা পছন্দ করে। আর এখানে হচ্ছে যে মিষ্টি কুমড়ার তরকারিটা প্রায় হয়ে এসেছে। আর এদিকে হচ্ছে যে আমার ননদ শরবত বানিয়ে নিতেছে। আর আমার দুই মেয়ে পাশেই বসে আছে। আর এই যে এদিকে হচ্ছে আমি বোড়া ভেজে নিতেছি। আর এখানে হচ্ছে আলুর চপগুলো ভেজে নিতেছি। বোড়া তো ভাজা হয়ে গেছে, এখন আলুর চপ ভেজে নিতেছি। এরপর হচ্ছে বেগুনির চপ ভেজে নেব। এই তো এখন হচ্ছে বেগুনির চপগুলো ভেজে নিতেছি। এখানে তো ভাজা হয়ে গেছে, এখন বুট বাগার দিয়ে নিতেছি। এখানে বুট আর আলু একসাথে আমি এই যে কষিয়ে নিতেছি মশলা দিয়ে। আর এদিকে মারিয়ামের বাবাও চলে এসেছে দোকান থেকে ইফতারি করার জন্য। আর এই তো রাত্রে হচ্ছে যে আমরাও সবাই বসে চা খেয়ে নিতেছি। সারাদিন তো রোজা ছিলাম, এরপরে ইফতারি ইফতারি করে অনেক ক্লান্ত লাগছিল। এরপর আমার ননদ হচ্ছে চা বানিয়ে এনেছে, দুধ চা। এরপরে হচ্ছে যে আমরা সবাই মিলে এখানে বসে দুধ চা খেয়ে নিতেছি। আর এদিকে আমার মেয়েরাও বসে বসে খেলতেছে। এই তো, আর এটা হচ্ছে এর পরের দিনের ইফতারের ভিডিও। এখন এই যে বোড়া ভেজে নিতেছি এদিকে। আর এখানে হচ্ছে আলু বুট একসাথে সিদ্ধ করে রেখেছি। আর এখানে হচ্ছে পেঁপে ভাজি করে নিয়েছি।
আর এদিকে হচ্ছে এই যে বেগুনি চপগুলো ভেজে নিতেছি। এই তো এখন এই যে বেগুনি ফ্রাই প্যানে ভাজলে কি একসাথে সবগুলো দেওয়া যায়, তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যায়। আর এদিকে হচ্ছে ভাজাভুজি সব হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার ননদ ডিম দিয়ে কি যেন একটা রেসিপি বানাবে, ওখানে হচ্ছে ওর জন্য ডিম সিদ্ধ দিয়েছি। এই যে এখানে একটা ডিম সিদ্ধ দিয়েছি, আর আগেও ও দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছিল। আর এদিকে যে ডিমের চপগুলো বানিয়ে দিয়েছে, আমি এখন ভেজে নিতেছি। এই ডিমের চপটা খেতে একটু অন্যরকম লেগেছে, ভালোই লেগেছিল খেতে। এটা একটু অন্যরকম করেও বানিয়েছিল, অনেক মজা লেগেছে খেতে। আর এদিকে হচ্ছে এই যে ডিমের চপগুলো কিন্তু হয়ে গেছে। আর এখানে সব ইফতারগুলো হয়ে গেছে, রেডি করে রেখে দিয়েছে আমার ননদ। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।